আপনাদের সবাইকে সুসংবাদ দিতে চাই। আমি যে যুদ্ধটা আমরা শুরু করেছিলাম সেই যুদ্ধে শুধু আমরা একা না, আপনারা সবাই ছিলেন, সকল মিডিয়া কর্মীরা ছিলেন, সাংবাদিক ভাই বোনেরা ছিলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই দেশের কোটি কোটি অভিভাবকরা আমাদের সাথে ছিল, আমাদের জন্য দোয়া করেছে এবং প্রত্যাশা করেছে যে এটি যেন আমাদের পক্ষে রায় আসে কিংবা সরকার থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়। অবশেষে আমাদের এই বিষয়টি সরকারের নজরে এসেছে এবং আমাদের সেই হাইকোর্টের রুলের জন্য অপেক্ষা করতে হয়নি। সরকার অলরেডি আমাদেরকে প্রজ্ঞাপন দিয়েছে এবং সেই প্রজ্ঞাপনে আমরা যা যা চেয়েছিলাম তাই তাই পেয়েছি। কি পেয়েছি? এখন থেকে কোনো প্রতিষ্ঠানে একটা বাচ্চা জীবনে একবারই ভর্তি হবে, সারা জীবনে তার আর পুনর্ভর্তি হওয়া লাগবে না। বিষয়টা ক্লিয়ার করে শুনেছেন আপনারা যে একবারই ভর্তি হবে, প্রতিবার ফাইনাল পরীক্ষা দেওয়ার পর আবার যে একটা ভর্তি হতে হয়, এই ভর্তি আর কোনোদিন হতে হবে না। এবং আমাদের সরকার আমাদের প্রজ্ঞাপনে বলেছে যে পুনর্ভর্তির নামে কোনো রকম কোনো টাকা পয়সা নেওয়া যাবে না। এখন কেউ কেউ বলে যে ভাই ওই যে পুনর্ভর্তির নামে টাকা নেবে না, কিন্তু বিভিন্ন নামে বেনামে অজুহাতে তারা তো এই টাকা ঠিকই নেবে, বছর বছর তো আমাদের কষ্টটা ঠিকই হবে। সে ব্যাপারেও সরকার দাঁড়িয়েছে। সেটা সরকার ওই একই প্রজ্ঞাপনে উল্লেখ করেছে যে অন্য কোনো অজুহাতে বা অন্য কোনো নামে বেনামে কোনো রকম ভর্তি ফি, পুনর্ভর্তি ফি কোনোভাবে নেওয়া যাবে না, একেবারে স্পষ্ট। এখন বলতে পারেন যে এরপরও কিছু কিছু প্রতিষ্ঠান বাংলাদেশের কেউ তো আসলে সরকারি নির্দেশ সময় মানে না, যদি নেয় তাহলে কি হবে? যদি এই নিষেধাজ্ঞার পরেও, এই প্রজ্ঞাপনের পরেও যদি কোনো প্রতিষ্ঠান পুনর্ভর্তি ফি নেয়, আমি আবারও বলছি, যদি কোনো প্রতিষ্ঠান পুনর্ভর্তি ফি নেয় তাহলে প্রজ্ঞাপনে স্পষ্ট উল্লেখ আছে ওই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং এই পুনর্ভর্তি ফির সাথে যারা যারা জড়িত প্রত্যেককে বরখাস্ত হবে, প্রত্যেককে বরখাস্ত করা হবে। সরকারি নির্দেশনা আমিও দৃঢ়ভাবে জানিয়ে দিলাম যেটি কিন্তু মানতে হবে এবং প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল হবে, অর্থাৎ ওই প্রতিষ্ঠানে ওই শিক্ষা নিয়ে বাণিজ্য কিন্তু এদেশে আর করা যাবে না, এটি স্পষ্ট। তার মানে সরকার যেমন নির্দেশনা দিয়েছে তেমনি সরকার কঠোর হয়েছে। আমাদের বিশ্বাস যে এটি কার্যকর হবে। শুধু সরকার এখানেই শেষ করেনি, সরকার 3 সদস্যের একটি মনিটরিং সেল গঠন করতে বলেছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে, যারা নির্ধারণ করবে যে এখানের পুনর্ভর্তি ফি তো থাকবেই না, অন্য অন্য ফিগুলোও কী হবে। আপনারা জানেন যে বাংলাদেশে রিলেশন ফি, এসি ফি, ফ্যানের চার্জ, অমুক চার্জ তমুক চার্জ নামে হাজারো চার্জ এবং ফি নেওয়া হয়। এই সবগুলো ফি মনিটরিং করবে প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা কমিটি করা হবে তারা। তারপরও আপনাদেরকে অভিভাবকদেরকে জানিয়ে রাখি যে প্রজ্ঞাপনের যে কপিটা, প্রজ্ঞাপন, সেই কপিটা আপনারা সবাই একটা করে কালেকশনে রাখবেন। 11 পৃষ্ঠার একটা প্রজ্ঞাপন আছে, কারণ এই প্রজ্ঞাপনটা দিয়েছে, প্রজ্ঞাপনটার নিয়ম হচ্ছে প্রত্যেকটা স্কুলে স্কুলে এই প্রজ্ঞাপনটা রাখতে হবে। কিন্তু আমরা জানি কিছুদিনের মধ্যে এই যে প্রজ্ঞাপনটা, কিছুদিনের মধ্যে এই প্রতিষ্ঠান থেকে এই প্রজ্ঞাপনটা হারিয়ে যাবে। এই প্রজ্ঞাপনটা হারিয়ে কই যাবে?
দেখবেন ওই প্রতিষ্ঠানের মালিক কিংবা কোনো শিক্ষকের বাসার বালিশের নিচে কিংবা খাটের নিচে, এটা আর খুঁজে পাওয়া যাবে না। সরকারি এরকম অনেক বিধিনিষেধ দেওয়া হয়, কিন্তু সেগুলোকে আর খুঁজে পাওয়া যায় না। এটা থেকে মুক্তির উপায় কি? মুক্তির উপায় হচ্ছে আপনারা যারা অভিভাবকরা আছেন, আপনারা যারা সাংবাদিকেরা আছেন, আপনারা যারা সমাজের সচেতন মানুষ আছেন, মানবাধিকার কর্মী আছেন, প্রত্যেককে বলবো আপনারা সজাগ থাকবেন। এটা আজব একটা দেশ, এখানে না পিটাইলে, না আন্দোলন করলে কোনো কিছু আদায় করা যায় না। এখানে আপনি যদি একটা রিক্সায় উঠেন, আপনি যদি রিক্সাওয়ালার সাথে বার্গেনিং না করেন, আপনার ভাড়া 10 টাকা বেশি রেখে দিবে। আপনি যদি একটা কাপড় চোপড় কিনতে যান, আপনি যদি বার্গেনিং না করেন, আপনার কাছ থেকে 150 টাকা বেশি রেখে দিবে, 100 টাকা বেশি রেখে দিবে। কারণ সব ক্ষেত্রে যেহেতু আমাদের বার্গেনিং করতে হয়, এডুকেশনও আমাদেরকে যখনই ফি চাইবে আপনারা বার্গেনিং করবেন। অভিভাবকদেরকে বলি, আপনারা চ্যালেঞ্জ করবেন, এই কপিটা দেখাবেন যে প্রজ্ঞাপনে বলা আছে কোনো রকম পুনর্ভর্তি ফি নেওয়া যাবে না। এরপরও আপনারা যদি ব্যর্থ হন, গভর্নমেন্টকে জানাবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারীকে বাহিনীকে জানাবেন। আপনারা যদি একান্ত কিছু না পারেন, আমারে ফোন করবেন, আমাদেরকে জানাবেন। আমরা সেই যথাযথ প্রতিষ্ঠানকে আইনের আওতায় আনার জন্য যা যা করা দরকার, ব্যক্তিগতভাবে হলে আমি আছি, আমি সেটা করব এবং বাংলাদেশে এই আইন ইনশাআল্লাহ কার্যকর হবে বা কার্যকর করে ছাড়ব। আপনারা জানেন যে বাংলাদেশে নতুন সরকার এসেছে এবং আমাদের সৌভাগ্য যে সেই সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী বর্তমানে যিনি এসেছেন, তিনি অত্যন্ত সজ্জন ব্যক্তি। তার সততার বহু উদাহরণ বাংলাদেশে আছে, সবাই তাকে কংগ্রাচুলেশন জানিয়েছে।